তৃণমূলের মহাসমাবেশ একুশে জুলাইয়ের শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন। শহরের সব রাস্তা গিয়ে মিশছে ধর্মতলায়। সকাল থেকে সমস্ত ছবি, রঙিন ছবি আপনাদের দেখাচ্ছি এবং এই ছবিও আপনাদের দেখিয়েছি। বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যেই সমস্ত এই ঝড় ঝঞ্ঝা কাটিয়ে সেগুলোকে উপেক্ষা করে কাতারে কাতারে মানুষ ভিড় জমিয়েছেন ধর্মতলায়। আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে শুধুমাত্র ছাতা দেখা যাচ্ছে, মানুষের ভিড় সেখানে। একুশে আপনাদের ছবি দেখাচ্ছি, একুশে জুলাইয়ের বৃষ্টি প্রকৃতির মধ্যে এই সমাবেশ ঘিরে তুমুল উদ্দীপনা তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সৌরভ আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি সৌরভের সঙ্গে কথা বলবো। সৌরভ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কাতারে কাতারে মানুষ পৌঁছে গিয়েছেন। যেরকম প্রত্যেক বছর ভিড় হয় সেখানে সেই রকমই একই রকম ছবি, যেটা তুমি বলছিলে যে কিছুক্ষণ পরেই এখানে আর তিল ধরনের জায়গা হবে না, ঠিক সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সবটা মিলিয়ে এই মুহূর্তে ছবিটা।
একেবারেই তন্নিষ্ঠা, আসলে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটা আবেগের নাম। আমি আমার চিত্র সাংবাদিক সুদীপ গুছাইতকে বলবো তিনি তার ক্যামেরাটা যদি প্যান করেন, তুমি দেখো যেখানে সকালবেলা দাঁড়িয়ে আমরা কথা বলেছিলাম, এই প্রবল বৃষ্টির পর সেখানে কিন্তু এখন দেখা যাচ্ছে যে মানুষ বৃষ্টিতে ভিজেই একই জায়গায় দাঁড়িয়ে আছেন, দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন এবং চার কেন্দ্রের উপনির্বাচন এবং সেখানে বিপুল জয় তৃণমূল কংগ্রেসের, তারপরে এই শহীদ তর্পণ কার্যত এক বিজয় উৎসবে পরিণত হয়েছে। সকালবেলা থেকে দফায় দফায় অঝরে বৃষ্টি, তার মধ্যেই কিন্তু মানুষজন ভেজা কাপড়েই একেবারে ধর্মতলা চত্বরে রয়েছেন। একটু মঞ্চের ছবিটা তোমাকে দেখাই, তাহলে তুমি দেখবে যে সামনে আমরা সাংসদ সৌগত রায়কে দেখতে পাচ্ছি, তার পাশে তার পাশে সুবোধ সরকার, শুভা প্রসন্ন, যে সমস্ত চেনা শিল্পী, কলাকুশলী, লেখক, বুদ্ধিজীবীদের একুশে জুলাইয়ের মঞ্চে দেখা যায়, তারা কিন্তু এসেছেন। এবং আর কিছুক্ষণের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় চলে আসবেন এবং তাদের কাছ থেকে ভাষণ শুনবার জন্য অধীর আগ্রহে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। রাজ্যের গণ্ডি পেরিয়ে এবারের একুশে জুলাই তার অভিঘাত জাতীয় রাজনীতির ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এখানে ইন্ডিয়া জোটের অন্যতম শরিক সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব তিনিও কিন্তু আসবেন।
হুম হুম একদম সেটাই আরো একটা অন্য মাত্রা আজকে যোগ করতে চলেছে অখিলেশ যাদবের উপস্থিতি।
ফলে যে একুশে জুলাইয়ের
তারপর ঠিক কি বার্তা দেন তৃণমূল নেত্রী, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। তবে এই একুশে জুলাইকে কেন্দ্র করে ওই যে আবেগের কথা বলছিল না আমাদের প্রতিনিধি সৌরভ, সেই নিয়ে দলের যারা নেতারা রয়েছেন, হেভিওয়েট নেতারা রয়েছেন, তারা কে কি বলছেন আপনাদেরকে শোনাবো। শোনাবো সৌগত রায় কি বলেছেন, শোনাবো আপনাদের অতীন ঘোষ তার বক্তব্য এসেছে, কুণাল ঘোষ কি বলেছেন, একে একে শুনুন।
মুখ্যমন্ত্রী ভবিষ্যতের দিশা আমাদের দেখাবেন। তার কারণ ভারতের কেন্দ্রে একটা অস্থিতিশীল সরকার তৈরি হয়েছে, সেইখানে তৃণমূলের কি ভূমিকা হবে সেটা তৃণমূল নেত্রী পরিষ্কার করে দেবেন। এবং অখিলেশের আসার কথা আছে, তাহলে সারা ভারতবর্ষে যে ইন্ডিয়া জোটের যারা দল তাদের সাথে সমঝোতার কথা হবে। তৃণমূল নেত্রী সংগঠনের মধ্যেও আরও কি করা উচিত সেই ব্যাপারেও বার্তা দেবেন। এবার এবার তো দেখছি লোক অসম্ভব আসছে।
সংশোধন সংশোধনের বার্তার কোনো প্রয়োজনীয়তা রয়েছে? দলেই সাম্প্রতিক।
আমি তো সংশোধন বলিনি, আমি বলেছি সংগঠনে পুনর্গঠন, পুনর্নবীকরণ, সেই নিয়ে কথা হবে।
সারা বাংলা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করেন, সাধারণ মানুষ অপেক্ষা করেন, কারণ গত একত্রিশ বছর ধরে এই একুশে জুলাই শহীদ তর্পণকে সামনে রেখে Mamata Banerjee সারা রাজ্য মানুষের কাছে একটি বার্তা দেন, যে বার্তাটা আগামী দিনে তৃণমূলের কর্মসূচি।
আজকে কি নতুন কোনো বার্তার অপেক্ষা করছেন বা প্রত্যাশা করছেন?
নিশ্চয়ই উনি দলের সার্বিক সাংগঠনিক, প্রশাসনিক এবং ভবিষ্যতে কল্যাণমূলক কর্মসূচি সেগুলো নিশ্চয়ই আজকে বার্তা দেবেন, তো সেই প্রত্যাশা আমাদের আছে।
প্রত্যেক বছরই ভিড়টা যেন তার আগের বছরকে ছাড়িয়ে যায়। রেকর্ড ভাঙা লড়াইটা নিজেরাই নিজেদের সঙ্গে লড়ে তৃণমূল কংগ্রেস। ফলে আজও একটা ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে। আগামী দিন বাংলায় তৃণমূলের দুর্গ, তৃণমূলের জনসংযোগ, তৃণমূলের মমতাদের নেতৃত্বে উন্নয়ন, তৃণমূল কংগ্রেস এবং মানুষকে সঙ্গে নিয়ে বাংলার দুর্গ অটুট রাখা, বিরোধীদের চক্রান্তকে একেবারে ধূলিসাৎ করা এবং দিল্লিতে বাংলার প্রভাব আরও আরও দৃঢ় করা, এই তিনটি তাৎপর্যের উপর দাঁড়িয়ে আগামী দিন পথ চলার নির্দেশ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বার্তা শুনতে চাই, এটাও শুনতে চাই সেই বার্তার মধ্যে কোথাও এই ইঙ্গিত লুকিয়ে থাকে কিনা যে এই কেন্দ্রের সরকারের আয়ুটা আর কতদিন, এটার চাবিকাঠি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোথাও আছে কিনা বা সেই বার্তা কোথাও আসে কিনা, এটা শোনার জন্য আমরা এক্সাইটেড। প্লাস দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিভাবে বৃহত্তরভাবে আমরা আরও লড়াইতে নামতে পারি সেটাও শোনার জন্য অপেক্ষা করছি।
একের পর এক তৃণমূল নেতৃত্ব কি বললেন আপনাদেরকে শোনালাম। তবে আপনারা জানেন বিভিন্ন জায়গা থেকে মিছিল আসছে এবং সেই সমস্ত মিছিলের গন্তব্য আজ একটাই জায়গা, সেটা হচ্ছে ধর্মতলা, শহরের প্রাণ কেন্দ্রে। সেরকম একটা মিছিলের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্ত। সায়ন্তর সঙ্গে সরাসরি কথা বলবো। পার্ক স্ট্রিট ফ্লাইওভারের ওপর দিয়ে সেই মিছিল এগিয়ে আসছে। সায়ন্ত, এই মিছিল কোথা থেকে আসছে এবং যারা মিছিলে অংশগ্রহণকারীরা রয়েছেন কি বলছেন তারা?
একদমই দেখো, দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের তরফে এই সুবিশাল মিছিল এখন পার্ক স্ট্রিট ফ্লাইওভার ক্রস করছে, যার অভিমুখ হচ্ছে সরাসরি একুশে জুলাইয়ের মঞ্চ। এবং এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস কুমার, সঙ্গে রয়েছেন কলকাতা পুরসভার মেয়র পরিষদ অসীম বসু সহ দক্ষিণ কলকাতা জেলার নেতৃত্ব। আমি দেবাশিস দার কাছে চলে যাবো। দেবাশিস দা, একুশে জুলাই মঞ্চ, মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চ, কি বার্তা শুনতে চান?
আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের বার্তা দেবেন, মানুষের মঙ্গলের জন্য কর্মসূচি দেবেন, আমরা সৈনিক হিসেবে সেটা পালন করব।
এক মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের বিধানসভার আগে এটা গুরুত্বপূর্ণ লোকসভা নির্বাচন হয়ে গিয়েছে, একটা গুরুত্বপূর্ণ মঞ্চ।
প্রত্যেকটা সবাই আমাদের কাছে একই গুরুত্বপূর্ণ, তাই স্বাভাবিকভাবে 21 July প্রতি বছরই খুব গুরুত্বপূর্ণ থাকে, এবারও আমাদের কাছে অপরিসীমের গুরুত্ব।
আমি অসীম বসুর কাছে একবার চলে যাব। ভবানীপুর বিধানসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন কাউন্সিলর, সত্তর নম্বর ওয়ার্ডে তিনি মেয়র পারিষদও। অসীম বসু, আপনার কাছে একটা জিজ্ঞাসা যে এবারের 21 July অন্যান্যবার 21 জুলাই থেকে কি সম্পূর্ণ আলাদা?
আমার মনে হয় একদমই তা নয়। 21 July মানে ডেফিনেটলি আমাদের একটা আবেগ জড়িয়ে আছে। সেই তেরো জন শহীদকে স্মরণ করা, তাদের জন্য শহীদ তর্পণ করা এবং তার সঙ্গে সঙ্গে আমাদের নেত্রী যে বার্তা দেবেন আগামী দিনে সেটাকে সামনে রেখে পাথেয় করে আমাদের এগিয়ে যাওয়া। সুতরাং সেখানে নিশ্চয়ই আবেগ আছে এবং আমাদের হৃদয় জুড়ে ভালোবাসা আছে। তাই আমাদের সমস্ত আজকে যে মিছিল বেরিয়েছে সবার গন্তব্য ধর্মতলা।
একদম নেত্রীর বার্তা, নেত্রীর বার্তা কি হতে চলেছে সেদিকেই তাকিয়ে রয়েছেন লাখ লাখ বলা যেতে পারে কর্মী সমর্থক, এবং সেই উদ্দেশ্যেই তারা রওনা দিয়েছেন, এগিয়ে চলেছেন ধর্মতলার দিকে।
তুমি শুনতেই পেলে যে অসীম বসু, দেবাশিস কুমার প্রত্যেকেই।
সায়ন্ত, অবশ্যই পরবর্তীতে তোমার থেকে আরো আপডেট নেবো, আপাতত তোমাকে ধন্যবাদ। এবার চলুন একটু কালীঘাটের দিকে নজর রাখা যাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কখন বেরোবেন বাড়ি থেকে এবং তার বাড়ি ঘিরেও কর্মী সমর্থকরা অপেক্ষারত রয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি দেখতে এসেছেন তারা। দীক্ষা আমাদের অপর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। দীক্ষা, এই মুহূর্তে কি ছবিটা ধরা পড়ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কখন রওনা দেবেন?
দেখো, যা সূত্র অনুযায়ী খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চে উঠবেন দেড়টা নাগাদ। তিনি তার আগেই এখান থেকে বেরোবেন। সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি হরিশ চ্যাটার্জি রোডের যে মুখ রয়েছে সেখানে বিশাল পুলিশ ব্যবস্থা রয়েছে এবং যেটা একটা আজকে বিশেষ আমরা যেটা ছবি দেখতে পাচ্ছি, একটু আমার সহকর্মী সুদেবদাকে দেখাতে বলবো যে যারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একুশের মঞ্চে যোগ দেওয়ার জন্য এসেছেন তারা অনেকেই কালীঘাট মন্দির দর্শন করতে আসেন এবং পাশাপাশি তাদের একটা প্রচণ্ড আগ্রহ থাকে মুখ্যমন্ত্রী কেমন বাড়িতে থাকেন, কারণ সকলেই জানেন যে মুখ্যমন্ত্রী খুব সাধারণ জীবনযাপন করেন এবং তিনি টালির চালের যে বাড়ি সেখানে থাকেন। আর আজকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ, যেমন দেখতে পাচ্ছি যে বাড়ির ওখানে পুলিশ দাঁড়িয়ে আছেন, এখন মাত্র দুজন দাঁড়িয়ে আছেন, কিন্তু আমরা দেখছি যে পুলিশ এখানে লম্বা লাইন করে যারা যারা দেখতে চান তাদেরকে দাঁড় করিয়ে পুলিশি পাহারা দিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ি দর্শন করিয়ে আনছেন এবং তারা বাইরে বেরিয়ে এসে তাদের বক্তব্য জানালেন। আমরা সেই বক্তব্যও নিয়েছি। তারা খুব খুশি, কারণ তাদের নেত্রী টালির চালের বাড়িতে থাকেন, তারা আপ্লুত সেই বাড়ি দেখতে পেয়ে এবং কলকাতা পুলিশের এই ব্যবস্থাতে তারা ধন্যবাদও জ্ঞাপন করেছেন।
একদম নিরাপত্তা ব্যবস্থা আমাদের নজরে আসে এবং যেমনটা তুমি বলছো দীক্ষা, আমরা শুনলাম যে দেড়টা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ মঞ্চে উঠতে পারেন এমনটাই জানা যাচ্ছে এখন অব্দি সূত্র মারফত।
এবং আমরা
সেই ছবিতে অবশ্যই আমাদের নজর থাকছে। তবে আরো একটা ছবি, আরো বেশ কিছু ছবি সামনে আসছে। দেখুন, ধর্মতলা চলো কর্মসূচি, হাতে মাথায় লক্ষ্মীর ভান্ডার নিয়ে ব্যান্ডেল স্টেশনে তৃণমূল কর্মী সমর্থকরা। ট্রেনে উঠেও হাতে হাতেই ছিল লক্ষ্মীর ভান্ডার। মমতা অভিষেকের বার্তা শুনতে পায়ে পায়ে ধর্মতলামুখী তৃণমূলের মহিলা ব্রিগেড ও কর্মী সমর্থকরা।
কাছে একুশ আবেগ এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, যে আগামী তাদের যে বার্তা, সেই বার্তা শুনে আমাদেরকে আমাদের কাজের গতিকে সেইভাবে স্থির করা এবং বিগত এক বছর, আগামী এক বছর আমরা সেইভাবে যাতে কাজ করতে পারি।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবেন সেই বার্তা নিয়ে এসে আমরা একদিকে যেভাবে শহীদ তর্পণ করব আর একদিকে তাদের বার্তা নিয়ে এসে এলাকায় মানুষের কাজ করব।
আজ একুশে জুলাইয়ের সমাবেশকে কেন্দ্র করে বেশ অনেকগুলো ছবি দেখা যায়, সেরকমই ছবি সকাল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ডেঙ্গি দমনে ভালো কাজ করছে সরকার। চন্দ্রকোনা থেকে ডেঙ্গি সচেতনতার বার্তা নিয়ে ধর্মতলায় তৃণমূল কর্মী মশা সেজে ধর্মতলায় নজর কাড়লেন তৃণমূল কর্মী।
শহীদ তর্পণে সভা মঞ্চে রাজনীতির বার্তা রয়েছে, রয়েছে স্বাস্থ্য সচেতনতার বার্তাও। মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সভার মধ্যমণি প্রতি বছরই থাকেন, এবছরও রয়েছেন। আর সেই সভাতেই ডেঙ্গি সচেতনতা প্রচার নিয়ে কলকাতা থেকে নয়, এসছেন ইনি সুদূর পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে। চন্দ্রকোনা থেকে এসছেন, কি নাম আপনার?
আমার নাম তৃণাঙ্কুর পাল।
রাঙ্কুল পাল। কি প্রচার করতে চাইছেন একুশে জুলাইয়ের মঞ্চে?
একুশে জুলাই মঞ্চে প্রচার করতে এখানে লাখ লাখ মানুষের সমাগম।
এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রওনা দিলেন। সরাসরি আপনাদেরকে সেই ছবি দেখাবো একুশের মঞ্চ, একুশের সমাবেশের পথে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সরাসরি সেই ছবি টিভি নাইন বাংলায় সবার আগে যে ছবি দেখাচ্ছি আপনাদের, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বেরিয়ে পড়েছেন বাড়ি থেকে সরাসরি একুশের সমাবেশের পথে। অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই সমাবেশের পথে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে রওনা দিলেন তিনি। সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি লাইভ টিভি নাইন বাংলায় সবার আগে শহীদ স্মরণে তৃণমূলের একুশে জুলাই। যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা, একুশে মঞ্চে নজর, ছাব্বিশে একদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন কর্মসূচি হচ্ছে, বিভিন্ন সেখানে গান বাজনা তো চলছে মঞ্চে, আর অন্যদিকে ধর্মতলার পথে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই ছবি দেখাচ্ছি আপনাদের সরাসরি টিভি নাইন বাংলায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় রওনা দিলেন, বাড়ি থেকে বেরোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে লাইভ টিভি নাইন বাংলায়। সোমা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমা, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি ধর্মতলার পথে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, একেবারে দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বেরিয়ে গেলেন তার সভাস্থলে যাওয়ার জন্য তিনি বেরিয়ে গেলেন। অর্থাৎ আজকে একুশে জুলাই ধর্মতলায় যে সভা হচ্ছে সেই সভায় যোগদান করার জন্যই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে বেরিয়ে গেলেন। এবং আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বেরোবেন, আর কিছুক্ষণ পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেরোবেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বেরোবার আগে আমরা কিন্তু দেখলাম এই যে কালীঘাট অঞ্চল, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে থাকেন সেই অঞ্চলে কিন্তু প্রচুর মানুষের ভিড় ছিল, প্রচুর কর্মী সমর্থকেরা তৃণমূলের তারা কিন্তু এখানে এসে ভিড় করেছিলেন। কিন্তু যেহেতু নিরাপত্তার একটি বিষয় আছে সেই কারণে কিন্তু এই মুহূর্তে সেই সমস্ত কর্মী সমর্থকদের এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কারণ আর কিছুক্ষণ পরেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বেরোবেন। আমি আমার ক্যামেরা পার্সন মাখন পাত্রকে বলবো, মাখন তুমি একটু দেখাও যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু সভাস্থলে যাবার জন্য আর কিছুক্ষণের মধ্যে বেরোবেন এবং তার যে নিরাপত্তা রক্ষীরা তারাও কিন্তু ইতিমধ্যে তৈরি রয়েছে। দেখতে পাচ্ছ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি সেখানে কিন্তু নিরাপত্তা রক্ষীরা রয়েছেন। আমরা যেটুকু জানতে পারছি যে আর কিছুক্ষণ পরেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বেরোবেন। আমরা দেখেছি একেবারে সকাল থেকেই, বলা যেতে পারে ভোরবেলা থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা ভিড় করেছেন এবং তারা কিন্তু ইতিমধ্যেই সভাস্থলে পৌঁছে গেছে বৃষ্টিকে উপেক্ষা করে।
হুম হুম
তারপরেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে বাড়ি থেকে বেরোলেন, সভাস্থলের উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও আর কিছুক্ষণ পরেই বেরোবেন।
বেশ, একদম তাই সোমা, আমরা দেখতেই পাচ্ছি সেই ছবি ধর্মতলার পথে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন, বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ও।
ঠেকাই মাথা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা। ও মা তোমার কোলে যে বড়তা রাখো না, ও মা তোমার কোলে খেয়েছি গো, অনেক নিয়েছি বা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানি দিন ঘরের মাঝে।